বইপাঠ বাই আইকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিশ্ব ভ্রমণ। আজকে তেরোতম পর্ব, গ্রিক বনাম পার্সিক সভ্যতার দ্বন্দ্ব। গ্রিকরা যখন বহু সংখ্যক নগর রাষ্ট্র নির্মাণের কাজে লিপ্ত, তখন আজকের ইরানে পারস্য সভ্যতার একের পর এক রাজ্য জয় করে বিশাল এক সাম্রাজ্য গড়ে তুলেছে। এই সাম্রাজ্য এত বড় ছিল যে তৎকালীন পরিচিত পৃথিবীর মোট জনসংখ্যার দশ কোটির মধ্যে পাঁচ কোটির বসবাস ছিল পার্সিক সাম্রাজ্যে। বর্তমান ইরাক, ইরান, মধ্যপ্রাচ্য, তুরস্ক, মধ্য এশিয়া সহ বিশাল এলাকা ছিল পার্সিক সভ্যতার অধীন। পাঁচশো ছিচল্লিশ খ্রিস্টপূর্ব সালে পারস্য সম্রাট সাইরাস the great Lydia O Babylon সাম্রাজ্য ধ্বংস করে গ্রিসের দিকে অগ্রসর হন। এর অল্পকাল পরেই পারস্য সম্রাট আয়োনিয়ার গ্রিক নগর রাষ্ট্রগুলোর উপর অধিকার বিস্তার করে। এশিয়া মাইনরের গ্রিক নগরসমূহ অধিকার করার পর পারস্য সম্রাট গ্রিসের মূল ভূখণ্ডের নগরসমূহকে করায়ত্ত করার জন্য উদ্যোগী হন। তবে পার্সিকদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করেন আয়োনিয়ার সমৃদ্ধতম গ্রিক নগর রাষ্ট্র মাইলেটাস। মাইলেটাসকে সাহায্য করার জন্য গ্রিসের অন্যান্য নগর রাষ্ট্রসমূহ এগিয়ে আসে। গ্রিক বনাম পার্সিকদের মধ্যে প্রথম সংঘাত শুরু হয় খ্রিস্টপূর্ব চারশো নব্বই সালে। পারস্যের সিংহাসনে গদিনিসীন ছিলেন সাইরাসের পুত্র দারিউস। তবে এ সংঘাতের আগে পার্সিকরা আয়োনীয়দের বিদ্রোহ দমন করে। গ্রিসের মূল ভূখণ্ড এবং অ্যাথেন্স দখল করার পরিকল্পনা করেন পারস্য সম্রাট দারিউস। চারশো নব্বই খ্রিস্টপূর্ব সালে দারিউসের এক বিশাল বাহিনী জাহাজ যোগে এশিয়ান সাগর পার হয়ে এটিকায় অবতরণ করেন। অ্যাথেন্সের সৈন্যদল তাদের বাধা দিতে অগ্রসর হলে ম্যারাথন নগরীর কাছে দুই দল পরস্পরের মুখোমুখি হয়। ম্যারাথনের যুদ্ধে অ্যাথেন্সের মাত্র দশ হাজার সৈন্য তাদের চেয়ে কয়েক গুণ বেশি সৈন্যের পার্সিক বাহিনীকে পরাজিত করে। দশ বছর পরে গ্রিস বনাম পার্সিকদের আর একটা যুদ্ধ হয়। ইতিমধ্যে পার্সিক সম্রাট দারিউস মারা যান। সিংহাসনে বসেন তার ছেলে জারেক্সেস। চারশো আশি খ্রিস্টপূর্বাব্দে পার্সিক বাহিনী থ্রেস এর উপকূল দিয়ে অগ্রসর হয়ে উত্তর গ্রিস পর্যন্ত অধিকার করে নেন। শক্তিশালী নৌবাহিনী দ্বারা সজ্জিত ছিল গ্রিক বাহিনী। দু বছর ব্যাপী চলছিল এই যুদ্ধ। পার্সিকরা একের পর এক গ্রিকদের কাছে যুদ্ধে হারতে থাকে। চারশো উনাশি খ্রিস্টপূর্ব সালে সম্মিলিত গ্রিক বাহিনী গ্রিসে অবস্থানরত পার্সিক বাহিনীকে পরাজিত করে। এশিয়া মাইনরের উপকূলের কাছে আরেকটি নৌযুদ্ধ পার্সিক বাহিনী পরাজিত হয়। গ্রিক থেকে পার্সিকরা বিতাড়িত হবার পরও গ্রিসীয় পার্সিক যুদ্ধ আরও প্রায় তিরিশ বছর ধরে চলছিল। এ সময়ের মধ্যে ইজিয়ান সাগরের দ্বীপগুলো থেকে পার্সিকরা বিতাড়িত হয়। শেষ পর্যন্ত পারস্যের সম্রাট সন্ধি করতে বাধ্য হন এবং গ্রিক নগরসমূহের স্বাধীনতা স্বীকার করে নেন।
ইজিয়ান সাগরে পার্সিক যুদ্ধজাহাজের প্রবেশ নিষিদ্ধ হয়ে যায়। এভাবে স্বাধীনতাপ্রিয় গ্রিক জাতি ক্ষুদ্র সামরিক শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও সাহস ও দেশপ্রেমের শক্তিতে বলীয়ান হয়ে বিশাল ও একদা অপরাজেয় পার্সিক রাজশক্তিকে পরাজিত করতে পেরেছিল। গ্রিসের নতুন স্বাধীন গণতান্ত্রিক ভাবাদর্শ এবং জ্ঞান বিজ্ঞান ও মুক্ত সংস্কৃতি প্রাচ্যের স্বৈরাচারী ভাবধারার প্রভাবে কলুষিত না হয়ে স্বাধীনভাবেই বিকাশ লাভ করতে সক্ষম হয়। পেলোপনেশিয়ান যুদ্ধ লড়াইয়ের ময়দানে এবার অ্যাথেন্স বনাম স্পার্টা। গ্রিসীয় পার্সিক যুদ্ধ শেষ হবার অর্ধ শতাব্দী পরেই গ্রিক জগৎ আরেকটি বড় যুদ্ধে জড়িয়ে পড়ে। প্রতিদ্বন্দ্বী দুই নগররাষ্ট্রের বিরুদ্ধে গ্রিসের শক্তি বিনষ্ট হয়। দুইটি নগররাষ্ট্র ছিল যথাক্রমে অ্যাথেন্স ও স্পার্টা। অ্যাথেন্স ছিল গণতান্ত্রিক, প্রগতিশীল এবং উন্নত সংস্কৃতির অধিকারী, আর স্পার্টা ছিল অভিজাততান্ত্রিক, রক্ষণশীল এবং অনুন্নত সংস্কৃতির অধিকারী। ফলে এই দুই রাষ্ট্রের মধ্যে পরস্পরের প্রতি মনোভাব ছিল খুবই বিদ্বেষমূলক। সাতাশ বছর স্থায়ী এই যুদ্ধে অ্যাথেন্স এবং স্পার্টা উভয়েরই অপরিমেয় ক্ষতি সাধিত হয়েছিল এবং সমস্ত গ্রিক জগৎ সংকটে নিমজ্জিত হয়েছিল। চারশো একত্রিশ খ্রিস্টপূর্বাব্দে স্পার্টানরা অ্যাথেন্স আক্রমণ করলে পেলোপনেসীয় যুদ্ধ শুরু হয়। পেরিক্লিসের নেতৃত্বে অ্যাথেনীয় বাহিনী সম্মুখ যুদ্ধ এড়িয়ে নগরের দুর্গে আশ্রয় নেয়। এই যুদ্ধের বিস্তারিত বিবরণ এখানেই বলার দরকার নাই। পেলোপনেসীয় যুদ্ধে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল অ্যাথেন্স। তার কৃষককুল সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছিল, ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে গিয়েছিল। স্পার্টানরা গ্রিক জগতের সর্বপ্রধান শক্তিতে পরিণত হলেও সে তার ভূমিকা পালন করতে পারেনি। স্পার্টা প্রায় তিরিশ বছর ধরে সারা গ্রিসের উপর আধিপত্য বজায় রাখতে সক্ষম হয়। তারপর থিবস নগররাষ্ট্র অ্যাথেন্সের সাথে জোট গঠন করে স্পার্টার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ায়। স্পার্টা গ্রিক জগতের উপর কর্তৃত্ব হারিয়ে ফেলে। তিনশো বাষট্টি খ্রিস্টপূর্বাব্দে থিবস এর প্রতিপত্তিরও অবসান হয়। পেলোপনেসীয় যুদ্ধ গ্রিক জগতের স্থিতিশীলতাকে দারুণভাবে বিপর্যস্ত করেছিল। একে একে গ্রিসের নগর রাষ্ট্রগুলো শক্তিহীন হয়ে পড়ে। অ্যাথেন্স, স্পার্টা ও থিবস। এরপরেই গ্রিসের ইতিহাসটা পাল্টে যায়। আগমন ঘটে দিগ্বিজয়ী বীর আলেকজান্ডারের। গ্রিকদের একত্রীকরণ ও দিগ্বিজয়ী বীর আলেকজান্ডারের উত্থান। সোহান আজ দিগ্বিজয়ী বীর আলেকজান্ডারের উত্থান নিয়ে তার বয়ান শুরু করল। প্রথমে প্রশ্ন করল, রাশেদ, এখন পর্যন্ত আমি দেখলাম তুমি গ্রিসের আলোচনা করতে গিয়ে তার নগর রাষ্ট্রের কথাই বলে যাচ্ছ। আমার প্রশ্ন হলো, আলেকজান্ডারের কখন উত্থান হলো আর তিনি কিভাবে ঐক্যবদ্ধ গ্রিসীয় সভ্যতার বিজয়ী বীর হলেন?
সোহান বলল, আলেকজান্ডারের কথা আলোচনা করতে হলে আমাকে আরেকটা নগর রাষ্ট্র মেসিডনের কথা আলোচনা করতে হবে। মেসিডন রাজ্যটি গ্রিসের উত্তরে অবস্থিত। অন্যান্য নগর রাষ্ট্র অপেক্ষা মেসিডন পিছিয়ে ছিল সব দিক দিয়েই। কিন্তু মেসিডোনিয়ার রাজা ফিলিপ বিশাল বাহিনী গড়ে তোলেন। তিনি অন্যান্য নগর রাষ্ট্রসমূহকে তার আয়ত্তে এনে গ্রিক জাতিকে একত্রিত করতে চাইলেন। কেবল অ্যাথেন্স নগর রাষ্ট্রটি মেসিডোনিয়াকে বাধা দিতে চাইল, কিন্তু খ্রিস্টপূর্ব তিনশো আটত্রিশ সালে মেসিডোনিয়ার হাতে সম্পূর্ণ বিধ্বস্ত হয় অ্যাথেন্স। সম্রাট ফিলিপ গ্রিক নগর রাষ্ট্রসমূহের এক মহাসম্মেলন আহ্বান করেন এবং বিভিন্ন নগর রাষ্ট্রসমূহের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ নিষিদ্ধ করা হয়। শুধু তাই নয়, ঐক্যবদ্ধ গ্রিকরা সুবিশাল পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার প্রস্তুতিও নিতে লাগল। মেসিডোনিয়ার সম্রাট ফিলিপ পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার প্রস্তুতি নেন। তিনশো ছত্রিশ খ্রিস্টপূর্বে তার সেনাবাহিনী এশিয়া মাইনরে প্রবেশ করলে পারস্যের সাথে যুদ্ধ শুরু হয়। কিন্তু ঠিক এ সময়ে ফিলিপ গুপ্তঘাতকের হাতে নিহত হন। সম্রাট ফিলিপের পুত্র আলেকজান্ডারের বয়স তখন মাত্র বিশ বছর। ফিলিপের মৃত্যু সংবাদ প্রচারিত হওয়া মাত্র বিভিন্ন গ্রিক নগররাষ্ট্র বিদ্রোহী হয়ে উঠতে চাইল। তরুণ আলেকজান্ডার কঠোর হস্তে এসব বিদ্রোহ দমন করেন। থিবস নগরকে সম্পূর্ণ ধ্বংস করে তিনি তার অধিবাসীদের দাসরূপে বিক্রি করে দেন। খ্রিস্টপূর্ব তিনশো চৌত্রিশ সাল থেকে আলেকজান্ডারের বিজয় অভিযান শুরু। পার্সিকদের কবল থেকে আরও কয়েকটি গ্রিক নগররাষ্ট্র উদ্ধার করেন। তারপর আলেকজান্ডার বিনা যুদ্ধে মিশর দখল করেন। মিশরের আলেকজান্দ্রিয়া নগরীটি মূলত প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার। খ্রিস্টপূর্ব তিনশো একত্রিশ সালে পার্সিকদের সাথে চূড়ান্ত যুদ্ধে লিপ্ত হলেন আলেকজান্ডার। পারস্যের সিংহাসনে ছিলেন তৃতীয় দারিউস। আলেকজান্ডারের হাতে বিশাল পার্সিক সাম্রাজ্য একেবারে বিধ্বস্ত হয়। আজকের ইরান, তুরস্ক এবং মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল আলেকজান্ডারের দখলে আসে। এরপর আলেকজান্ডার ভারতবর্ষ দখল করতে আসেন। খাইবার গিরিপথ দিয়ে আলেকজান্ডার ভারতীয় উপমহাদেশে প্রবেশ করেন। এখানে তিনি প্রাচীন ভারতীয় রাজা পুরুকে পরাজিত করে ভারতের ভিতরে ঢোকার চেষ্টা করেন, কিন্তু তার সৈন্যরা ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে পৌঁছার পর আর অগ্রসর হতে চায়নি। অনেক চেষ্টা করেও আলেকজান্ডার তার সৈনিকদের যুদ্ধে প্রবৃত্ত করতে পারলেন না। বাধ্য হয়ে খ্রিস্টপূর্ব তিনশো পঁচিশ সালে তিনি তার বাহিনী নিয়ে গ্রিসের অভিমুখে ফিরে চললেন। পথিমধ্যে তিনি বেবিলনেই তার বিশাল সাম্রাজ্য রাজধানী স্থাপন করতে চাইলেন, কিন্তু তিনশো তেইশ খ্রিস্টপূর্বে মাত্র বত্রিশ বছর বয়সে হঠাৎ রোগাক্রান্ত হয়ে আলেকজান্ডার মারা যান। তার বিশ্বজয়ের স্বাদ অপূর্ণই রয়ে যায়।
আলেকজান্ডার পরবর্তী গ্রিক। আলেকজান্ডারের মৃত্যুর পর তার সাম্রাজ্য কয়েকটি ভাগে ভাগ হয়ে যায়। তার সেনাপতি সেলুকাস বর্তমান ইরান, ইরাক, সিরিয়া ও তুরস্কের কিছু অংশ নিয়ে সেলুসিড সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। সিরিয়ার এন্টিওক ছিল সেলুসিড সাম্রাজ্যের রাজধানী। এ নগরী ছিল প্রাচীনকালের অন্যতম বৃহৎ এক বাণিজ্যিক নগরী। আলেকজান্ডারের অপর এক সেনাপতি টলেমি মিশর অধিকার করে সেখানে টলেমি রাজবংশের প্রতিষ্ঠা করেন। এ সাম্রাজ্যের রাজধানী ছিল আলেকজান্দ্রিয়া নগরী। আলেকজান্দ্রিয়া প্রাচীনকালের একটি বিখ্যাত সামুদ্রিক বন্দর ও গ্রিক সভ্যতা সংস্কৃতির প্রধান কেন্দ্রে পরিণত হয়েছিল। আলেকজান্ডারের অপর এক সেনাপতি অ্যান্টিগোনাস মেসিডোনিয়া এবং গ্রিক নগর রাষ্ট্র সমূহ করায়ত্ত করে এক সাম্রাজ্য স্থাপন করেন। অবশ্য অধিকাংশ গ্রিক রাষ্ট্রই জোট গঠন করে এবং বিদ্রোহ করে কার্যত স্বাধীন হয়ে যায়, কিন্তু এসব সাম্রাজ্য একটাও টিকেনি। বিশ্ব ইতিহাসে এরপর আগমন ঘটে রোমানদের। রোমানদের হাতে এসব সাম্রাজ্যগুলি চলে আসে, কেবল পার্সিক সাম্রাজ্য ছাড়া। সর্বজয়ী রোমানরা কখনোই পার্সিকদের বশে আনতে পারেননি। সে কাহিনী আমি পার্সিক সভ্যতার ইতিহাসে বলেছি। এখন আমরা ইউরোপের আরেক সুমহান ও পরাক্রমশালী সভ্যতা রোমানদের নিয়ে আলোচনা করব। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিশ্বভ্রমণ। আজকে তেরোতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।